গাজবায় কলকাতা করতে গিয়ে এখন তো গাজবায় বাংলাদেশ হয়ে যাওয়ার জোগাড় ভাই এখন বাংলাদেশ কি করবে কথায় আছে না সুখে থাকতে ভূতে কিল এখন ভূতে এমন কিলিয়েছে এখন ভারত তো এপাশ থেকে তো চাপ বাড়াচ্ছে ও পাশ থেকে আবার আরাঘার আরবি এখন মধ্যিকারে পরে স্যান্ডউইচ হওয়ার জোগাড় হচ্ছে ইউনিসের বাংলাদেশের ডক্টর ইউনিসের বাংলাদেশের সরকার চাপ এমনই যে ডক্টর ইউনুস একটা বিদেশ যাওয়ার কথা ছিল কাগজে যেটা বেরিয়েছে ভারত দখল করবে কি বাংলাদেশকে বাঁচাতে বিদেশ ভ্রমণই না করে দিলেন ডক্টর ইউনুস মানে এত ভয় তাহলে এতই যখন হয় এইটুকু দেশ অর্থনৈতিক অবস্থা খারাপ তাহলে পরে এই চুলকিয়ে ঘা করার কি দরকার ছিল এই চুলকিয়ে ঘা করার কোনো দরকার ছিল বরাবরই আমি বলি বলেছি যে এই যে কলকাতা দখল করব গাজবা হিম করব সেভেন সিস্টার নিয়ে নেব এই যে হুঙ্কারগুলো এই তো কাগজে কলমে হুঙ্কার বাংলাদেশ হচ্ছে কাগজে বাঘ আসল যখন সময় আসবে না যখন কাজের সময় আসবে তখন দেখবেন সব লেজ গুটিয়ে পালিয়ে গেছে এসব কাগজের বাঘদের সব জানা আছে এই যে এখন আরাকান আর্মি তারা তো এখন তো আপনার একেবারে নাফ নদীর ওপারে চলে এসছে নাফ নদীর ওপারে এসে তারা বলছে যে নাভ নদী আমাদের এইখানে তোমরা কেউ আসবে না গেলেই গুলি চালাচ্ছে সেন্ট মার্টিন দ্বীপের সঙ্গে তাদের যোগাযোগ সম্পূর্ণ বাংলাদেশের বিচ্ছিন্ন ওই পুরো সেন্ট মার্টিন দ্বীপটাও তারা দাবি করছে আর বাংলাদেশ নাভ নদীর ওপারে যে অংশটা আছে যেখানে চাষবাস হয় বলছে ওই অংশটাও আমাদের খুব শীঘ্রই দেখবেন আর এখন আর্মি দেখবেন বাংলাদেশে ঢুকে পড়বে কয়েকদিনের মধ্যে তারা সমস্ত নিশ্চয় করে নিয়ে এইবারে ঢুকবে এখন বাংলাদেশের এখন চাপ বেড়ে গেছে আর এদিকে চাপ তো নিজেরা বাড়িয়েছে এদিকে ভারত তো আর চাপ বাড়ায়নি এই যে যত ফাঁকা আওয়াজ দিয়ে যে আমরা সেভেন সিস্টার দখল করে ডোবো আমরা চার দিনে কলকাতা দখল করে ডুবো যে কাহুসে আগে বলেছিল এখন হয়েছে কি ভারত কি করেছে তার সীমান্ত রক্ষার জন্য ভারত তো লাখে লাখে সৈন্য মোতায়েন করে দিয়েছে এইবার রাফাল বিমান টিমান রাফাল বিমান এবং আমাদের যে হেলিকপ্টার আছে সেগুলো সমস্ত সীমান্ত জুড়ে এখন পাহারা দিতে শুরু করে দিয়েছে আগে তো ছিল এক্সকোয়ার্ডন ছিল আপনার এতে হাসিমারাতে আরো এক্সকোয়ার্ডন আপনার হাসিমারাতে এনে রাখা হয়েছে এবং যেটা করা হয়েছে সারে মিড টোয়েন্টি ফাইভ তাকে এনে ওখানে লাগিয়ে দেওয়া হয়েছে চুপচাপ এই মিড টোয়েন্টি ফাইভ বিমান তার একটা একটি রহস্যজনক বিমান এটা রাশিয়ান বিমান এটা রহস্যজনক এটা খুব একটা ভারত বার করে না আর ভারতের কাছে যে সমরাষ্ট্র আছে ভারত কেন সমস্ত দেশের কাছে যে সমস্ত সমরাষ্ট্র রয়েছে সেই সমরাষ্ট্র কিন্তু পুরো দেখানো হয় না কিছু কিছু লুকোনো জিনিসটাকে সেই জিনিসগুলো কোনোদিন প্রকাশ করা হয় না যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয় সেই সমস্ত সমরাষ্ট্রের মধ্যে একটা হচ্ছে এই মিক টোয়েন্টি ফাইভ এখন বা বাংলাদেশ তো বুঝতে পারছে না বাংলাদেশে যে র্যাডার আছে সেই র্যাডারের ক্ষমতা হচ্ছে পঞ্চাশ কিলোমিটার আর এই সমস্ত রাফাল টাফাল ওরে হচ্ছে সিক্সটি থাউজেন্ড ফিট পর্যন্ত আর মি টোয়েন্টি ফাইভ যেটা আছে মিট টোয়েন্টি ফাইভ ওরে নব্বই হাজার ফিট পর্যন্ত যেখানে একটা শুদ্ধ গল্প আছে গল্পটা হচ্ছে দু হাজার উনিশ সাল সেটা একদম জুন মাসের মানে প্রচন্ড গরম সবাই পাকিস্তানে ছিঁড়ে রয়েছে রাত্রিবেলা একদম চুপচাপ পাকিস্তান এখন চলে ফিট পারেনি পাইলটের মনে হয়েছে একটু বদমাইশি করি পাইলট করেছি কি সোজা একেবারে চল্লিশ হাজার ফিট নেমে এসছে নব্বই হাজার ফিট থেকে পঞ্চাশ হাজার ফিট ডাউন হয়ে চল্লিশ হাজার ফিট নেমে এসছে নেমে এসে একটা সুপার সোনিক বুম চালিয়ে দিয়ে সেটা আবার সাই করে ওপর দিয়ে উঠে গিয়ে আবার নব্বই হাজার স্পিড ওপরে উঠে গিয়ে সোজা ভারতের সীমানায় চলে এসছে এইবার যখন সুপার সোনিক যখন সাউন্ডটা হয়েছে সোনিক সাউন্ড সেটা হচ্ছে একটা হঠাৎ করে থাম করে একটা আওয়াজ হয় সারা ইসলামাবাদ একেবারে খেপে উঠেছে যে হঠাৎ মাঝ রাতে দেড়টা সময় হঠাৎ কি এমন হলো কোন বোমা পড়লো একবার তড়ি গড়ি উঠে ডাটার ফ্যাটার যখন অন করেছে তখন দেখে যে মি টোয়েন্টি নাইন চল্লিশ হাজার ফুট ওপর দিয়ে মি টোয়েন্টি ফাইভ সেরে যাচ্ছে যতক্ষণ এফ সিক্সটিন যতক্ষণ ওকে তারা করেছে ততক্ষণ সে ভারতের সীমানার মধ্যে ঢুকে গিয়েছে এখন ব্যাপারটা হচ্ছে এই মি টোয়েন্টি ফাইভ এর হচ্ছে এরকম ক্ষমতা একটা সুপারসনিক বুম ছেড়ে দেবে সারা ঢাকা কিন্তু একেবারে স্তব্ধ হয়ে যাবে হর কম্প হয়ে যাবে যাই হোক এখন ব্যাপারটা যেটা হচ্ছে এই যে এখন যে আমাদের বিমানগুলো আছে রাপাল টাপাল এগুলো তো ষাট হাজার ফুট ওপর দিয়ে যায় এটা থার্মান ইমেজ কিমেজ সবই নিতে পারে এরা এরা যে চুপি চুপি আমি বলছি না যে হয়েছে এরা যে চুপি চুপি গিয়ে থার্মান ইমেজ সব জোগাড় করে নিয়ে এসছে তারই বা গ্যারান্টি কোথায় বাংলাদেশ জানতেও পারবে না যে ভারত রাফা লেখার থেকে চালিয়ে বাংলাদেশের ভেতরে সমস্ত চারমান ইমেজ নিয়ে চলে এসছে এখন বাংলাদেশ জানতেও পারবে না যখন জানতে পারবে তখন অনেক দেরি হয়ে গিয়েছে এখন ভারতের সঙ্গে পাঙ্গাটা নিতে গেলে তো সমরাস্ত্র দরকার এখন বাংলাদেশের হাতে কি কি বিমান আছে দেখা যাক বাংলাদেশ এখন তো খুব লড়াই করছে ওরা ঠকানা ড্রোন দিয়ে ওরা মনে করলো যে আমরা কলকাতা জয় করে নেব সেভেন সিস্টার জয় করে নেবো আর এই ভারত যদি ইচ্ছে করে তাহলে লেজার বিন দিয়ে যখন তখন ড্রোনগুলোকে একদম মাটিতে ভূপাতিত করে ফেলতে পারে কিন্তু ভারত সেটা করে না ভারত দেখছে কতটা উচ্ছিংড়ে বাড়তে পারে ভারত দেখছে তা উচ্ছিংড়ে এখন তো খুব বেড়েছে এখন তাহলে তো শিক্ষা দিতে হবে তার জন্য ভারত আস্তে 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 পদক্ষেপটা নিচ্ছে আর আর কানে গিয়ে দিয়ে যা করছে তো করছে বাংলাদেশের হাতে কি কি বিমান রয়েছে বাংলাদেশের হাতে একটা বিমান রয়েছে সেটা হচ্ছে বিএফ চেন ফ্লাইওভার এটা এই চেন এটা হচ্ছে চীনের তৈরি আচ্ছা দ্বিতীয় তৃতীয় হচ্ছে বিএফ ইয়াক

থার্টি টু এগুলো তো আর যুদ্ধ বিমান নয় এগুলো হচ্ছে আপনার মালবাহী বিমান তাহলে যুদ্ধ বিমান আপনার রইল কি এই দুখানা যুদ্ধ বিমান রইল সেটা হচ্ছে দুখানা তিনখানা মিল আছে মি টোয়েন্টি নাইন ইউবি আচ্ছা আর আছে আপনার এফ সেভেন পিজি আর একটা আছে আপনার ইয়াক এগুলো হচ্ছে এই যে ইয়াক ট্যাক এগুলো হচ্ছে খেলনা বিমান এগুলো ভারতবর্ষের কাছে এগুলো ধরতেও পারবে না টিকতেও না ভারতবর্ষের কাছে আর কোথায় কি মিসাইল মারবে ও এড়িয়ে যেতেও পারবে না বিমান তার আগে ধ্বংস হয়ে যাবে তা এই হচ্ছে বিমানের শক্তি আর এই যদি আমাদের বাংলাদেশ যদি এখন রাফাল যদি নিয়ে আসে বা কোনো একটা প্রচুর ক্ষমতা সম্পন্ন একটা বিমান নিয়ে আসে দ্রুত তাহলেও বাংলাদেশ দেশটা এত ছোট না যেমন আমাদের রাফাল যদি মনে করে যে আমি ঢাকা যাব তাহলে তো সাত আট মিনিটের মধ্যে ঢাকা পৌঁছে যাবে তাহলে বাংলাদেশ তার আকাশে কি করে এই বিমান ট্রেনিং এর জন্য আর ভারতবর্ষ তো এত বড় দেশ সে তো দু ঘন্টা তিন তো রাফাল ঘোরায় রাফাল ঘুরিয়ে এসে তার একদম এসে আবার এক লাইন করে চলে যায় লাইন করে আবার একটা উড়ে যায় এটা হচ্ছে যখন প্র্যাকটিস হয় সেই সময়তে এখন নিজেদের ক্ষমতা না দেখে যদি এরকম লাফালাফি করতে থাকে তাহলে পরে তো বলতে হবে পিপিলিকা পাখা ওড়ে মরিবার তরে এখন পিপিলিকার তো সত্যিই এখন পাখা ওড়েছে এখন মরার জন্য তো এখন ছটফট করছে এই আগুন পাখি বলে একটা কথা আছে না আগুন দেখলেই পাখি একেবারে ঝপ করে তাতে নেমে পড়ে এবার ওরা আবার উল্টে বলবে যে আমরা আগুন পাখির থেকে সৃষ্টি হব আমরা ছাই থেকে আমরা পাকি হয়ে উঠবো বাই উড়ে দেখা একবার এই যে তোরা কাগজে বাঘের মতো এত লাফালাফি করিস না তাহলে পরে এত ভয় কেন ডক্টর ইউনুস তার বিদেশ সফর ছিল বিদেশ সফর তাকে বাতিল করতে হলো এত ভয় যে কখন কি হয়ে যায় ভয় তো পাওয়ারই কথা এ তো ভারতবর্ষ নয় আরাকানের মেয়ে আরাকান আমি তো ওখানে বোট ছাড়ছে আরাকান আর্মি তো বোট দেখলে পরে দামার গুলি চালাচ্ছে কামান চালিয়ে দিচ্ছে তাদের হাতে প্রচুর কোস্টগার্ড এর এত ভয় কোস্টগার্ডও ওই দিকে নদীর দিকে ফিরছে না তা এই সৈন্যবাহিনী দিয়ে এরা কি ভারতের সঙ্গে যুদ্ধ করবে এবার আপনারাই চিন্তা করুন আমরাও ভাবি এরও ওই বললাম যে বা মানে পিপিলিকা পাখা ওরে মরিবার তরে এখন পাখা উড়েছে তো এখন দেখা যাক কদিনের মধ্যে দেখবেন একটাই মিগ টোয়েন্টি ফাইভ হঠাৎ গিয়েছে গিয়ে বা বাংলাদেশের আকাশে গিয়ে ওইরকম কাণ্ডটি করে আসলো যে আমি এসছিলাম তোমার ঘরে আমি এসছিলাম একটা আওয়াজ দিয়ে আসবে দুম করে একটা আওয়াজ হবে পুরো ঢাকা জেগে যাবে দেখবেন খুব শিগগিরই এটা হবে কারণ ভারত জানিয়ে দেবে যে ভারত কি করতে পারে ইচ্ছে করলে কিন্তু ভারত করছে না ভারত একটা শান্তি পূর্ণ দেশ এবং শান্তিকামী দেশ তার জন্য ভারত কিছু করছে না কিন্তু তার মানে এই নয় ভারতের পেছনে আঙলি করলে ভারত তার জবাব দিতে পারে না ভারত থেকে জবাব দিয়ে দেবে এবং এমন মুখ্যম জবাব বাংলাদেশ কিন্তু আর উঠে দাঁড়াতে পারবে না এখন সেই দিকে আমাদের অপেক্ষা চোখ থাকটা চোখটা থাক যে বাংলাদেশের মমিনদের কি অবস্থা হয় লুঙ্গি তুলে কবে দৌড়ায় সেটি আবার এখন দেখার বিষয় সবাই আপনারা অপেক্ষা করুন সেই দিনটার জন্য সেই দিনটা খুব একটা বেশি দূরে নয় আর এই যে হিন্দুদের উপর অত্যাচার করছে না এই হিন্দুদের উপর অত্যাচার সব বন্ধ হয়ে যাবে অ্যাকশনটা অ্যাকশনটা এখনো শুরু হয়নি খুব হবে আমি হিন্দু ভাইদের বলবো আপনারা নিশ্চিন্ত থাকুন ভারত এমন এমন ব্যবস্থা নিচ্ছে যে বাংলাদেশ বাপ বলার সময় পাবে না নড়তেও পারবে না আমি হিন্দুদের একদম পুরো আশ্বস্ত করছি কালকে পার্লামেন্টে এই নিয়ে প্রচুর হইচই হয়েছে এবং অমিত শাহ তিনি কিন্তু পার্লামেন্টে স্টেটমেন্ট দিয়েছেন